কোশ্চেনে দেওয়া আছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত। তো যেহেতু এখানে বলছে একটা ক্রমিক সংখ্যা, সেই জন্য আমরা ধরে নিব আগে যে সংখ্যাগুলো। তাহলে ধরি একটি সংখ্যা, তাহলে ধরি একটি সংখ্যা সমান সমান এক্স মাইনাস ওয়ান, এটা আমরা ধরে নিলাম। তো যে কোনো আপনারা একটা ধরতে পারেন, তো আমি হিসাবের সুবিধার্থে সেই জন্য ধরে নিলাম এক্স মাইনাস ওয়ান। তাহলে এটা হচ্ছে একটি সংখ্যা বা প্রথম সংখ্যা। দ্বিতীয় সংখ্যা এক্স, মানে ক্রমিক, দেখেন এক্স মাইনাস ওয়ান এটার ক্রমিক সংখ্যা হবে, এরপরে যেটা হবে সেটা এক্স। তাহলে তৃতীয়টা কত হতে পারে? তৃতীয় তাহলে অবশ্যই এক্স প্লাস ওয়ান, মানে এক যোগ এক বৃদ্ধি হচ্ছে। তাহলে প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স মাইনাস ওয়ান, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স, অ্যান্ড তৃতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস ওয়ান। বলছে যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের, মানে এটা হচ্ছে তিনটা ক্রমিক সংখ্যা এবং এই তিনটা সংখ্যার যোগফল হবে পাঁচ গুণ। তাহলে ডাইরেক্ট আমরা প্রশ্ন মতে বলতে পারি, প্রশ্ন মতে এই তিনটা সংখ্যার গুণফল, তাহলে X minus one into X into হচ্ছে এক্স প্লাস ওয়ান, এই যে তিনটা সংখ্যার গুণফল, এবং বলছে যে এই তিনটি সংখ্যার যোগফল, তাহলে যোগফল করি এটারও আবার, তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স আর হচ্ছে এক্স প্লাস ওয়ান, এই যে তিনটা সংখ্যার যোগফল করলাম। এ বলছে যে এই তিনটা সংখ্যার যোগফলের আবার পাঁচ গুণ, সেজন্য পাঁচ দিয়ে গুণ করে দিলাম। তখন এটা হিসাব করেন, এই যে এক্স মাইনাস ওয়ান এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, এটা যদি হিসাব করি তাহলে A plus B into A minus B সূত্র কিন্তু প্রয়োগ হয়। সেই হিসাবে যদি করি তাহলে A square minus A B square and হচ্ছে এখানে থাকলো এক্স, এখানে হিসাব করেন এই যে এক্স একটা দুইটা তিনটা, তাহলে আসছে three X and A one R A one কাটা যাচ্ছে। এখন এখানকার হিসাব অনুযায়ী এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের পরিষ্কার করলে ওয়ানে থাকতেছে, এখানে ফাইভ আর তিনে গুণ করলেই হবে পনেরো এক্স, এই এক্স আবার এই এক্স কাটা গেল, তাহলে থাকলো শুধু X square minus one equal to পনেরো। এখন যেহেতু ওয়ানটা আছে মাইনাস ওয়ান, এই ওয়ানটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু পনেরো যোগ মাইনাস ওয়ানটির পাশে আসলে হবে প্লাস ওয়ান। এখন এক্স স্কোয়ার পনেরো আর একে হচ্ছে ষোলো। তো এই যে এক্স স্কোয়ার এটাকে যদি স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে যায় তাহলে স্কোয়ারটা হয়ে যাবে পাশে যায় বর্গমূল ষোলো, আর ষোলোর বর্গমূল করলে হয় চার। এই যে এটা হচ্ছে এক্সের মান। তো এই অনুযায়ী এখন এক প্রথম সংখ্যাটি বের করব, এটা দ্বিতীয় সংখ্যাটি বের করব, তৃতীয় সংখ্যাটি বের করব। তো এই পাশে করি, এটা সুবিধার্থে আমাদের এই প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে ছিল এক্স মাইনাস ওয়ান কিন্তু, তাহলে এক্সের মান পাইলাম আমরা হিসাব করে চার ওয়ান, তাহলে আসতেছে থ্রি, এটা হচ্ছে প্রথম সংখ্যা। আর এখানে এই দ্বিতীয় সংখ্যা কিন্তু চার, অ্যান্ড তৃতীয় সংখ্যা তাহলে কত হবে, তৃতীয় সংখ্যা, তাহলে তৃতীয় সংখ্যা ছিল এক্স প্লাস ওয়ান, তাহলে এক্সের মান বসান ফোর ওয়ান, তাহলে আসতেছে ফাইভ। এই যে এটা, এই যে তৃতীয় সংখ্যা কিন্তু আসলো ফাইভ। তো এখন কোশ্চেনে দেখেন উপরে যে সংখ্যা তিনটির গড় কত। এই যে এখন প্রথম সংখ্যাটা পাইলাম তিন, দ্বিতীয়টা পাইলাম চার, তৃতীয়টা পাইছি পাঁচ। তাহলে এটা গড় আমরা জানি, গড়ের নিয়ম হচ্ছে কি সবগুলার যোগফল এবং যয়টা সংখ্যা থাকবে ততটা দিয়ে ভাগ। তাহলে সংখ্যা যেহেতু তিনটা, তিনটা সংখ্যার যোগ করে দেবো আগে অ্যাট ফার্স্ট, তাহলে তিন চার পাঁচ, এবং এই তিনটা সংখ্যা যোগ করার পর মানে যেহেতু তিনটা সংখ্যা তাহলে তিনটা সংখ্যা দিয়ে ভাগ থ্রি, তাহলে হচ্ছে পাঁচ চারে নয়, নয় তিনে বারো, থ্রি, তাহলে যদি ভাগ দেওয়া যায় তিন চারে বারো, এই যে চার হচ্ছে এটার উত্তর, মানে এটার গড় এই সংখ্যাগুলা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোশ্চিন এভাবে থাকে আশা করি আপনারা এই ফর্মুলা নিয়ম অনুযায়ী করবেন, আর নিজের মতো আগে ধরে নেবেন, যেটা ধরবেন ওই অনুযায়ী তারপর একটা করে সংখ্যা বৃদ্ধি করবেন, তাহলেই অঙ্কটা ইজিলি করতে পারবেন। আর আমি এক্স মাইনাস ওয়ান ওয়ান ধরার একটাই কারণ যে এটা A square minus B square সূত্রে নিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি ছিল আমার, সেই জন্য এক্স মাইনাস ওয়ান আমি ধরে নিছি। আপনারা নিজের মতো ধরে নিতে পারেন। আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আপনারা অবশ্যই প্রথম থেকে আবার দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এবং আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার সাথে সংযুক্ত হন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত হবেন। ধন্যবাদ।